আসসালামু আলাইকুম, চলে আসলাম Sajibcomputer এবং রিং রিং ল্যাপটপ হাউসে। আজকে আমাদের শোরুমে পবিত্র মাহে রমজান উপলক্ষে ল্যাপটপের বিশাল মূল্য ছাড় চলছে। আর আমার সামনে যে দুটি ল্যাপটপ দেখতে পাচ্ছেন, মাইক্রোসফট সারফেসের ল্যাপটপ এক, এটা হচ্ছে মাইক্রোসফট সারফেস টু। এটা আমাদের কাছে ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন, বডিতে কোনো স্ক্র্যাচ পাবেন না। এটা কনফিগার হিসেবে থাকবে এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি কার্ড, আর এর প্রসেসর থাকবে ইন্টেল কোর I ফাইভের প্রসেসর, এইট জেনারেশন। আর এটা হচ্ছে মাইক্রোসফট সারফেস থ্রি। এটা কনফিগার হিসেবে পাবেন আপনারা ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি কার্ড এবং এটাও ফুল ফ্রেশ, একদম ব্র্যান্ড নিউ ল্যাপটপ। এর বডিতে কোনো স্ক্র্যাচ পাবেন না আর কোনো ধরনের প্রবলেমও থাকবে না। আপনারা যারা আমাদের কাছ থেকে পারচেস করতে চান, আমাদের শোরুমের ঠিকানা থাকবে যশোর জেস টাওয়ার, কম্পিউটার সিটি, পঞ্চম তলায়, ছয়শো ছাব্বিশ নম্বর শপ এবং আমাদের contact number zero nine one six four zero four zero four one. আসসালামু আলাইকুম।